কি রে, কি করিস?
গুন্নি বানাচ্ছি।
এই গুন্নিটা তো ফাইন।
এই গুন্নি থো, গুন্নি থো, গুন্নি ধরিস না, গুন্নি ধরিস না, গুন্নি থো, থয় না, গুন্নি থো, বাতাস উড়ে যাবেন
হ্যাঁ, গুন্নি নিলে কি হয়? সেই সুন্দর গুন্নি তো। এই গুন্নিটা আমার দিবি
না। গুন্নি কেউ দেওয়া যাবে না, গুন্নি একশো টাকা পিস, আর কেউ গুন্নি বানান শিয়ে যাবে না। তুই যা দেখিস না, যা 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 যা, চল চল যা, গুন্নি বানান শিয়ে যাবে না,
ভাই, আমার একটু গুন্নি বানিয়ে শিখিয়ে দে ভাই। দু তোর গুন্নি সুদি, আমি আমার দাদার কাছে আমি গুন্নি বানাতে পারবো না।
যা তুই যা যা।
হ্যাঁ বলা। হ্যাঁ, হ্যাঁ। কোন বড় বড় রে? আর কি রে,
দাদা আমি তোমার নাতি সওয়াল তোমাদের
কি দরকার ক? হ্যাঁ, বাতাস দে।
করছিলাম কি, তুমি কি গুন্নি বানাতে পারো?
হ্যাঁ ক। গন্নি হওয়া বানাতে পারি গন্নি।
কেমবা বানাই গুন্নি?
গন্নি ওই যে আকাশ দিয়ে ওরে মাগের ভিত্তে বায়া বায়া বেড়ায়।
এ বুদ্ধ ওই ছায়ের মতো সবাই জানে, গুন্নি বানাতে পারো না তাই কও।
গন্নি বানানি মেলা সাধনা, আমি গন্নি বানানি শিখছি দীর্ঘ ষোলো বছরের তপস্যা, ষোলো বছর তেরো মাস।
এ বুদ্ধার বাল সুলাইমান চাচা সওয়াল ডাইল, ওর বয়স নয় বছর, ও গুন্নি বানাবে না একশো টাকা করে বেশি বেড়ায়।
হুম, চাপাই দিয়েও করে পেলাম না রে।
কিছু কইলে কিছু কইলে
না না, কাশ কাশ, সমস্যা নাই।
হ্যাঁ, তারপর কি গুন্নি গামা বানায়?
আজকাল গন্নি বানাতে মেলা মাপ জপ করা লাগে। এ বাতাস দে। শালা, গন্নি বানাতে মেলা মাপ জপ করা লাগে।
কি দিয়ে মাপে?
গন্নি মাপার যন্ত্র আছে আমার কাছে আছে।
কি সে যন্ত্র কোনে রাখছো তুমি?
আমি সাড়ে সাড়ে চার লাখ টাকা দিয়ে কিনছিলাম সেই আমলে।
কোনে সে যন্ত্র?
সে যন্ত্র দ্বারা দিছে উঠো। মালা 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 বাঁচতে।
আল্লাহ বুড় বুড়ো মোরা লাগবে পাঁচশো কেজি।
এই ব্যাগের ভিতর এই বইগুলো তো দাদি পড়তো না, চুরি করছিলাম মানুষের বাড়িতে।
তুমি কিনে আনছিলে?
এই দেখ, এই সেই জাদুকরি ফিতে, এই ফিতে দিয়ে মাপলে উড়বেই। এই দাঁড়া দাঁড়া, শুনে দা, বড় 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 লাইট বন্ধ করে দিয়ে দা।
বুঝছি বুঝছি কোথায়
আরে আল্লাহ, কারেন্ট, আরে আল্লাহ, আল্লাহ সাল পাল।
এখন গুন্নি বানাইতেছিস?
গুন্নি আমার ব্যবসা না, এটা আমার ব্যবসা না, আমার এটা করাই লাগে
তুই গুন্নি বানাইতেছিস মাপিছিস? গুন্নি মাপিছিস?
না। গুন্নি
এদিকে আয়, এদিকে থো, এদিকে আয়, এদিকে আয়।
এ করতেছিস, আমার ব্যবসা না, আমি তো বানাবো না।
আরে দাঁড়া, তুই এখানে এসে
তো কি করতেছিস?
ধর, থো। গুন্নি বানাতে গেলে মাপা লাগে।
এ গুন্নি বানাতে কার মারতেছিস তুই?
এটা কত? দুই দুই ইঞ্চি। তোরটা তো দিয়ে আমার দায়িত্ব ছোট। আর এটা পাঁচ ফুট সাত ইঞ্চি। ভালোই থাক তাহলে। গুন্নি বানাতে গেলে মাপা লাগে।
পাগল, দাঁড়া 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 দাঁড়া, এদিকে এদিকে এদিকে।
কি আছে কি আছে?
তুই গুন্নি বানানো শিখছিস কার কাছ থেকে?
আমার দাদা কয়েছে যে গুন্নি বানাতে গেলে মাপা লাগে।
তোর দাদা গুন্নি বানাতে পার না, তুই গুন্নি বানাতে পারিস না। এটি দাদা গুন্নি মাপে কিনা?
কি করলি তুই? তুই কি করলি? আমার দাদা গুন্নি বানাতে পার না। আমার দাদা ষোলো বছর তেরো মাস ধরে গুন্নি বানান শিখছে।
হ্যাঁ পারে না। কোনতে শিখছে? এই এইটাতে গুন্নি মাপে কিনা?
তোর তখন জন্ম হয়েছিল। দাঁড়া দাঁড়া, আমার দাদা দিয়ে দেখছি আমারও তো বড় একটা গুন্নি বানা নিয়ে আসবো না।
জন্ম হয়েছিল না, দেখবেন এই যে নিয়ে আয় নিয়ে আয়, তারপর দেখ কিন্তু দাদা কেমন গুন্নি বানায়। যা নিয়ে আয়।
কিরে বড় বড় আবার আইছিস?
এই দাদা, দাদা ওঠে, তুই শুয়েই থাক। বলছি তো দাদা, আমার একটা গুন্নি বানাতে তোর মেলা অপমান করছে ওই সুলাইমানের সওয়াল।
আমার অপমান, আমার অপমান করলে আমার গায়ে কারেন্ট চলে আসে, উঠে যাবার খাই কিরা ঠেবি। হ্যাঁ কি কয়েছে ক?
কয়েছে কি তুই বলে গুন্নি বানাতে পারিস না?
খাতা ফেলা। কার এত রাজপদ্দা
ওই সুলাইমানের সলের
গুন্ডি বানার পাইনি? আমার ষোলো বছর তেরো মাসের তাপস্যা নষ্ট করে দেওয়ার চাই।
হয় যা কয়েছে।
ওই সাঙ্গের পর দেখ গন্ডি বানানি শলা, আর এদিকে আছে ছুরি, যা নিয়ে চলে আয়, গন্ডি আজকে বানাবে যা। এই বড় বড় দরজা বেঁধে পড়িস নে, নিয়ে আয়।
এটা কবে থুইছিলি?
এইটা তোর দাদির বাপের বাড়িতে বাঁশ কেটে নিয়ে আসছিলাম। নে বয় এখানে কাছে বয় বয়।
কেমন গুন্নি বানায়?
এই দেখ গুন্নি বানাই নিয়ে এলো, বিরাট তাপস্যার ব্যাপার। এই দেখ ছুরি আমার সুন্দর করে ধরবি, আমার ধরি, আমার মনের শক্তি দিয়ে চাচিয়ে নিয়ে চলে আসবি। মনের শক্তি নিয়ে, মনের শক্তি, মনের শক্তি দিয়ে চাচা লাগে কিন্তু, মনের শক্তি, এই মনের শক্তি দিয়ে চাচা লাগে।
হ্যাঁ পাইনি। দি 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 তুই আমার কাছে দে।
আমার চাচলি তো শলা নষ্ট হয়ে গেল।
মনে শক্তি আবার কিসের কয়?
মনের শক্তি।
মনে শক্তি ওকে তুমি দাদির কাছে শিখছিলে মনে শক্তি?
তোর দাদি, তোর তিন নম্বর দাদির কাছে শিখছিলাম
তুমি কয়টা বিয়ে করছিলে?
না, এক নম্বর এক নম্বর এক নম্বর দাদির কাছে।
ও তাহলে বুড়োর উপর আমার মাঝে মাঝে সন্দেহ হয়।
দেখছিস কেমনে চাচা লাগে গুন্নি? দাদা তুই একটু ট্রাই কর এখন।
মনে শক্তি আমার তো বাধায়
বাধা বাধা দে তোর দ্বারা আমি নে গুন্নি, আমি একটা বানা দিই।
এই মেলা কঠিন দাদা।
কি গুন্নি বানা বানাই দিয়ে আছিস তুই?
নাম তো জানি না, এই চার কোন আম্মা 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 এই আমার জানলার মতো।
ঘরের মতো বেড়া, চারকে আমার আমার লাঠি, হ্যাঁ তার পাশায় আমার তেনা বাঁধা প্রতিদিন গুননি।
হ্যাঁ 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 পতিন।
হ্যাঁ দেখছেন আর কি সুন্দর করে বানা পলিথিন দে প্রতিদিন গুননি তো।
ও পলিথিন দিয়ে বানাইছে। হ্যাঁ
হ্যাঁ দেখছেন বানাইছে আর মানে
আম্মা করলে পারে একাই আছে গুন্নি।
তুই হেনতে যা, তুই থাইলে আমার গুন্নি বানাই না অন্য তোর মনের শক্তিটা নষ্ট করতেছিস।
আমি গুন্নি বানিয়ে শিখবো না,
গুন্নি তোর শিয়া লাগবে না, আমি বানা দেবো। ষোলো বছর ধরে আমি কি শিখলাম? হ্যাঁ তোর গুন্নি বানাই শিখে দেবো আমি?
তোর গুন্নি বানা, আমার গুন্নি পালিয়ে যেত।
আমি থাকতে তোর গুন্নি ওরে না আকাশে। যা।
Two thousand years later.
ও দাদা আসনি,
আইসিস বড় বড়।
ও দাদা গুন্নি বানাইছো?
হ্যাঁ হ্যাঁ আমার উঠো উঠো। এই কোন দিকে উঠিস?
এ ভূতা।
ভালো ভাই উঠো। ঘূর্ণি আমি বানাইছি তোর জন্য, যে ঘূর্ণি বানা দিছি এই ঘূর্ণি দেখছি না।
হ্যাঁ
ঘূর্ণি ঘূর্ণি দেখ, দেখছিস? এই ঘূর্ণি আকাশে উড়লি প্লেনের সাথে টক্কর দিবি, প্লেনের সাথে উড়ি বেড়ায় এই ঘূর্ণি। এই ঘূর্ণি যদি একবার আকাশে ওড়ে সে ঘূর্ণি এলাকা টানিয়ে নিয়ে যায়, মারি ফেলায়।
বাবা
এখন কি করবি?
তো এগুলো নুরে দেবে রে।
এই দেখ, এই দেখ, খালি এম্মা ঠেলা দিবি, ঘূর্ণি একাই উড়িয়ে যাবি। এই ঘূর্ণি দেখাইছিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো প্রতিদিন ঘূর্ণি। ধর ঘূর্ণি কান দিলাম, ধরা এম্মা উঠবেন না, মন্ত্র করে দিই তো। সুনির মার খাক শিয়াল মুখে দিল, খাট। ধর আর নিয়ে যাবি, ঘূর্ণি নিয়ে যা, সূর্য ছাড়িয়ে ঘূর্ণি উড়ে দিবে আকাশে, ঘূর্ণি প্লেনের সাথে পাল্লা ধরবি। যা, হ্যাঁ যা।
সুতো ছাড়িয়ে গুন্নুরে দেবো, সুতো ছাড়িয়ে গুন্নুরে দেবো, সুতো ছাড়িয়ে গুন্নুরে দেবো।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায়?
গুন্নুর যাচ্ছি, আমার দাদা প্রতিদিন গুন্নি বানাতেছে।
এটা কতিন, এটা তো কই গুণ নেই,
সরেন তো, আমার দাদা কইলে প্রতিদিন গুন্নি।
এটা কই গুণ নেই।
যাই হোক, আমার দাদা কাছে প্রতিদিন মানে প্রতিদিন। সর যাবে ওরাতে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া
সুতো ছাড়িয়ে তারপরে গুন্নুরও দেবো। সুতো ছাড়িছি, ওই গুন্নুরও দে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, গুণের সাথে শুধু বাধা লাগে না,
আমার দাদা কাছে সুতো ছেড়ে গুন্নুরও দিতি, সুতো বাড়তি কয় না গুন্নির সাথে।
শুধু ভাবতে হয়।
আমার দাদা তো কইল না।
তো দাদা তাহলে জানাই না কোন নেই।
ও আমার দাদা জানে না, আমার দাদা ষোলো বছর তেরো মাস ধরে গুন্নি বানানো শিখছে।
হুম
হ্যাঁ এই বাদ তো এই বাদলি ভার ওরে নাকি সুতো কি আরো ছাড়বো?
হ্যাঁ
দই দেবো,
আগে দা দাঁড়া
দই দেবো।
দাঁড়া ভাই দিয়ে দেবো না। হ্যাঁ দে।
এই গন্নি আরে না কে
আরে কিছু করতে হবে।
কি করতে হবে? আমার দাদা গন্নি বানাতেছে, তোরই ধরা হইতেছে না। আর
আরে আলো বাদা হ্যাঁ
আর গন্নি সারে তোর তো গন্নি গেছে, গন্নি নষ্ট হয়েছে, আমি তা বুঝলাম। আমার দাদা এত সুন্দর গন্নি বানাতেছে তাও রে না কে, তোর হাতে গেছে তো গন্নি নষ্ট হয়েছে। হ্যাঁ তার বাল সার গুন্নি আমার দাদাদের ঠিক করার লাগবে। মানে গুন্নি টুন্নিতে তুই কিছু করছিস? এত সুন্দর গুন্নি
এত পাতা নিয়ে দা।
ও বুটা তোর রাখ, আমার লাগবে।